তো আজকে আমি বাসা থেকে বের হলাম, হাসপাতালে যাব। তো একটু হাসপাতালে আমার জরুরি দরকার ছিল, তার কারণে আমি হাসপাতালের দিকে রওনা দিলাম। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন একটা অটো নিয়েছি আমরা, অটোর ভিতরে আমরা চলে যাচ্ছি অটোতে চড়ে হাসপাতালের দিকে, পপুলার হাসপাতাল। তো আমার একটা জরুরি দরকার ছিল, সে কারণে আমার বাসা থেকে বের হওয়া হলো। তো দেখতে পাচ্ছেন রাস্তাটা মানে দেখতে খুবই সুন্দর, মানে এত পরিমাণ বাতাস লাগছিল, ঠান্ডা ঠান্ডা লাগছিল, বেশ ভালোই লাগছিল। কিন্তু অটোতে উঠে মনটা আমার ভালো হয়ে গেল পরিবেশটা দেখে। তো আমরা কিন্তু বাড়ি থেকে বের হয়েছিলাম 5টার দিকে। আমাদের একটু যেতে যেতে দেরি, মানে অনেকটাই লেট হয়ে গেছে, তার কারণে আমরা অটোতে উঠে তাড়াতাড়ি রওনা দিলাম। তো রাস্তাটা কিন্তু বেশি একটা জ্যাম ছিল না, রাস্তাটা ফাঁকাই ছিল, তার কারণে কিন্তু আমাদের তাড়াতাড়ি যাওয়া হলো। তো অটোর ভিতরে চড়ে আমরা অনেক মজা করছিলাম। তো সাথে আমার সাথে আমার বোনের মেয়ে ছিল, আমার ভাগ্নি। তো আমরা হাসপাতালে অলরেডি পৌঁছে গেলাম। যাওয়ার পর ডাক্তারের জন্য কিছুক্ষণ অপেক্ষা করা হলো। তো দেখতে পাচ্ছেন এখনও মানুষজন কিন্তু আসে নাই, সর্বপ্রথম আমরাই গিয়েছিলাম, তারপরও ছিল কম, কিন্তু আমরাই অনেক তাড়াতাড়ি পৌঁছে গিয়েছিলাম। তো ডাক্তারের অপেক্ষায় ছিলাম ডাক্তার আসার জন্য। তো বসে থাকার পর অনেকটা সময় পার হয়ে গেল, এদিকে সন্ধ্যাও হয়ে গেছে। তো বসে থাকতে থাকতে কিন্তু অলরেডি ডাক্তারও আসার টাইম হয়ে গেছে। তো এ কারণে আমরা একটু বসে রেস্ট নিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন একটু একটু করে কিন্তু মানুষ চলে আসছে এবং কি হাসপাতালে ভিড়ও হয়ে গেল। তো এখন ডাক্তার আসছে, ডাক্তার আসার পর আমরা রুগীকে দেখাইয়ে নেব। তো রুগীর দেখানোর পর আমরা কিন্তু বাসা চলে আসব। তো এদিকে সাবিত কিন্তু অনেকটাই জ্বালাচ্ছিল, সাবিত এদিকে লাচ্ছি নিয়ে দেওয়া হয়েছে, লাচ্ছি খাচ্ছে। আর এদিকে আমরা ডাক্তারের অপেক্ষায় ছিলাম, ডাক্তার কিন্তু এসে পড়েছে। আর সাবিতে অনেক জ্বালাচ্ছিল।
লাচ্ছি লাচ্ছি খাও। আচ্ছা।